মেডিকেল ভর্তি পরীক্ষা 2022-23 GK থেকে প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? অ্যান্সার হবে মা। পরবর্তী প্রশ্ন, বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর হবে ৮ নং সেক্টরে। একটা ছোট একটি বক্স যেখানে বীরশ্রেষ্ঠরা কে কোন সেক্টরে যুদ্ধ করে। ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ ১ নং সেক্টরে, সিপাহী মোস্তফা কামাল ২ নং সেক্টরে, ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ যেটা প্রশ্নে আসলো সেটা হচ্ছে ৮ নং সেক্টরে, সিপাহী হামিদুর রহমান তিনি ৪ নং সেক্টরে যুদ্ধ করেন, স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন ২ নং ও ১০ নং। পরবর্তীতে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ৭ নং সেক্টরে যুদ্ধ করেন। পরবর্তী, বঙ্গবন্ধুর অনুরোধে ভারতীয় মিত্রবাহিনী কবে বাংলাদেশ ত্যাগ করে? ১২ মার্চ ১৯৭২। ব্যাখ্যা, ১৯৭২ সালে ১২ মার্চ ভারতীয় মিত্রবাহিনী বাংলাদেশ ত্যাগ শুরু করে এবং ১৭ মার্চ শেষ দলটি বাংলাদেশ ত্যাগ করে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। পুন্ড্র হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদ। রাজধানী ছিল পুন্ড্র নগর। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? উত্তর হবে পূর্ব জার্মানি। একটা ছোট একটি বক্স যেখানে সব প্রথম দেশ, স্বীকৃতিতে প্রথম দেশগুলো দেওয়া আছে। স্বীকৃতিতে প্রথম দেশ হচ্ছে ভুটান, আরব দেশের মধ্যে ইরাক, সমাজতান্ত্রিক দেশের মধ্যে পূর্ব জার্মানি, ইউরোপীয় দেশের মধ্যে পূর্ব জার্মানি। এশীয় মুসলিম দেশের মধ্যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, অনারব মুসলিম দেশের মধ্যে সেনেগাল। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শহীদদের মধ্যে কে দার্শনিক ছিলেন? ডক্টর গোবিন্দ চন্দ্র দেব। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার পর প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? ডাকটিকিটে প্রথম শহীদ মিনারের ছবি ছিল। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি এই গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। প্রথম সুরকার আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ আর গীতিকার আব্দুল গাফফার চৌধুরী। পরবর্তীতে আরো একটি প্রশ্ন, ১৯৬৬ সালে ঘোষিত ৬ দফা দাবির কয়টি দফা অর্থনীতি বিষয়ক? ৩টি দফা। এক্ষেত্রে আমরা একটি ছক দেখছি। প্রথম দফাটি ছিল শাসনতান্ত্রিক কাঠামো, রাষ্ট্রের প্রকৃতি বিষয়ে, দ্বিতীয়টি ছিল কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, তৃতীয় দফাটি ছিল মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা। পরবর্তীতে চতুর্থ দফাটি ছিল এরকম যে রাজস্ব, কর এবং শুল্ক বিষয়ক ক্ষমতা। পঞ্চম দফাটি এরকম ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা। সর্বশেষ ষষ্ঠ দফাটি ছিল আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা। সকলকে ধন্যবাদ।